হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে আমরা বেশ কয়েক বছর ধরে দেখছি বাংলা সিনেমা জয় জয়কার চলছে, যার মধ্যে শুরু হয়েছে প্রিয়তমা দিয়ে, প্রিয়তমা, তারপরে আসলো তুফান, তুফান থেকে রাজকুমার, রাজকুমার থেকে এই যে বরবাদ, একটা ম্যাসিভ হিট একটি সিনেমা। আমরা এই সিনেমাগুলো থেকে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির যে ডেভেলপমেন্ট সেটা দেখতে পাচ্ছি, সেটাও আবার Shakib Khan এর হাত ধরেই এই ফিল্ম ইন্ডাস্ট্রির ডেভেলপমেন্ট আমরা দেখতে পাচ্ছি। তো আমরা Shakib Khan এর যে অনবদ্য অভিনয়, তার যে পারফরম্যান্স, এই পারফরম্যান্স দিয়ে Shakib Khan আগে একটা শ্রেণীর মানুষের মন জয় জয় করে নিয়েছিল। আজ পঁচিশ বছর এই ইন্ডাস্ট্রিতে, পঁচিশ ছাব্বিশ বছর এই ইন্ডাস্ট্রিতে আমরা যদি বলতে যাই, আমরা যখন ছোট দু হাজার চার পাঁচ, আমি সেই তার ভক্ত হওয়া শুরু করেছি আমার স্বপ্ন তুমি থেকে, আমার স্বপ্ন তুমি থেকে আমি তার ভক্ত, তার যে অনবদ্য অভিনয়, হুম, তখন যে সিনেমাগুলো হতো তার অভিনয়, তার আমি সেই ভক্ত হয়ে গিয়েছি। তারপরে আমরা দেখলাম প্রিয়া আমার প্রিয়া, হুম, প্রিয়া আমার প্রিয়া অত্যন্ত মানে ব্যবসা সফল একটি সিনেমা প্রিয়া আমার প্রিয়া ওই সময়। তারপরে তারপরে সেই যে আমরা দেখতে লাগলাম কোটি টাকার কাবিন, চাচু দাদিমা, আমরা তখন মনে পড়ে আমরা তখন স্কুলে পড়ি, সুতরাং আমরা স্কুলে পড়ি, আমরা বন্ধু বান্ধব মিলে সবাই চুরি করে হলে গিয়ে সিনেমাগুলো দেখতাম। মানে কী ধরনের নস্টালজিক বিষয় আমরা দেখতাম। তো Shakib Khan এর সিনেমা দেখেই আমরা বড় হয়েছি, তার এই সিনেমা দেখে আমাদের ওই সময়গুলো গিয়েছে এই Shakib Khan এর সিনেমা দেখে। তো বন্ধুরা, যে বিষয়টা বলতে যাচ্ছিলাম যে এতদিন পরে এসে Shakib Khan এর একটা ক্যারিয়ার, সে একাই এই ফিল্ম ইন্ডাস্ট্রিকে টেনে এত দূরে নিয়ে আসছে, এবং এখন সে তার প্রচেষ্টায়, হ্যাঁ, তার একমাত্র প্রচেষ্টা বাংলা ইন্ডাস্ট্রিকে সারা বিশ্বের সাথে প্রতিযোগিতা করার মতন অবস্থানে এই নিয়ে যাচ্ছে। যার মধ্যে আজকে আমি যে বিষয়টা বলতে চাই সেটা হচ্ছে বরবাদ। এই বরবাদ সিনেমাটি আমরা দেখেছি এই এক মাস পর যদিও পাইরেসি হয়ে গেছে, তারপরেও হিট একটি সিনেমা, যেটা সকল ধরনের মানুষজন গ্রহণ করেছে এবং সবচেয়ে বড় কথা এর কোনো নেগেটিভ রিভিউ নাই। আমরা প্রায় সকল সিনেমাতেই দেখেছি প্রিয়তমা থেকে তুফান থেকে করে পজিটিভ নেগেটিভ রিভিউ হয়েছে, এর মধ্যে দিয়ে সিনেমাগুলো হিট হয়েছে, কিন্তু আমরা বরবাদের আমরা নেগেটিভ কোনো রিভিউ পাইনি। মানে সকল শ্রেণীর মানুষের কাছে মানে এই সিনেমাটি ভালো লেগেছে, এইভাবে এই এইভাবেই চলছে। তো আমার বিশ্বাস Mehedi Hasan Hridoy একজন ট্যালেন্ট ডিরেক্টর। সে নাটকে যে সকল নাটকগুলো দেখেছি, আমি তার নাটকগুলো দেখেছি, ফলো করেছি। আমি দীর্ঘ সময় ধরে তার নাটকগুলো দেখি। সেই পারিসা, পারিসা থেকে শুরু করে এই প্রত্যেকটা নাটকই আমার দেখা আছে তার। এই নাটকগুলো মানে সে সিনেম্যাটিক স্টাইলে করতো। সে আগে থেকেই যখন নাটক করতো তখন আমি ভাবতাম যে ছেলেটি সিনেমাতে আসে না কেন, কারণ তার প্রত্যেকটা নাটকগুলো সিনেম্যাটিক স্টাইলে। আপনারা পারিসা নাটকটি দেখবেন কী ধরনের সিনেম্যাটিক স্টাইলে মুশফিক আর ফারহানকে নিয়ে সে নাটকগুলো করেছে। তো সে যখন সিনেমাতে আসলো, হ্যাঁ, একটা বরবাদ ঘটিয়ে ফেলেছে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে। এই বরবাদ, বরবাদের পর আমরা দেখতেছি সামনে রোজার ঈদে আমরা ভাবছিলাম যে আবার বরবাদের ডিরেক্টর আরও ভালো কিছু নিয়ে আসবে এবং সে প্রস্তুতি ছিল। তারপরে আমাদের Megastar Shakib Khan অন্য একজনকে শিডিউল দিয়েছে, হ্যাঁ শিডিউল দিয়েছে। তো আমি দর্শকদের জন্য বলবো যে আসলে হতাশ হওয়ার কিছু নাই। আমার বিশ্বাস যে কুরবানি ঈদে হয়তো Shakib Khan হৃদয়কে নিয়েই ফিরবে, কারণ হৃদয় একজন পরীক্ষিত নির্মাতা। একটা মাত্র সিনেমা, প্রথম সিনেমা বরবাদে যা করেছে পরীক্ষিত সিনেমা, Shakib Khan হৃদয়কে হয়তো ছাড়বে না। সামনে কুরবানি ঈদে Mehedi Hasan হৃদয়কে নিয়ে আসবে। এর একটা কারণ আছে, যুক্তি আছে, আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। আপনার কতটুকু এটা আমার অনুমানের ভিত্তিতেই বলা। হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে যে সামনে সামনে হয়তো তাণ্ডব টু নাও আসতে পারে সামনে বছর, সামনে বছর, কারণ এখানে সুড়ঙ্গ দিয়ে রায়হান রাফি শেষ করেছে। এই সুড়ঙ্গ মানে তাণ্ডব সিনেমাতে শেষে সুড়ঙ্গর ক্যামিও দিয়েছে, হয়তো সুড়ঙ্গ টু আসতে পারে, এটা Shakib Khan বুঝতে পেরেছে, যার কারণে রোজা ঈদে Shakib Khan একজনকে নিয়ে করছে এবং রাফির সাথে টেক্কা দেওয়ার জন্য, রাফির সিনেমার সাথে টেক্কা দেওয়া, সুড়ঙ্গের সাথে টেক্কা দেওয়ার জন্য হৃদয়কেই লাগবে, যার কারণে Mehedi হাসান হৃদয়কে হয়তো কুরবানি ঈদের জন্য রেখেছে এবং ইনশাল্লাহ সামনে কুরবানির ঈদে Mehedi Hasan Hridoy কে নিয়ে যে বিগ বাজেটের সিনেমাটি হবে সেটা কুরবানি ঈদে আসবে, আর সেটা সুড়ঙ্গ টু এর সাথে টেক্কা দিয়ে দিবে, এটা আমি বিশ্বাস করি। আপনাদের কি মতামত বন্ধুরা, আপনারা সবাই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশে থাকার জন্য সবাইকে আমি বিনীত অনুরোধ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ভালো রাখবেন।